সাগরের বুক সিটিয়ে গাজার উদ্দেশ্যে রওনা দেওয়া আলম তার ফেসবুকে দুই ঘন্টা একটি বার্তা দিয়েছেন সেখানে তিনি বলেছেন ইসরায়েলি নৌবাহিনী তাদের বহরে সামন দিয়ে টহল দিচ্ছে কিন্তু তাদের জাহাজে সামন পর্যন্ত এখনো আসেনি এবং ইনশাল্লাহ বাংলাদেশের পতাকা নিয়ে গাজায় পৌঁছে যাব বলে জানিয়েছেন এগিয়ে নিয়ে যাচ্ছিলেন শরের আগে যাওয়ার জন্য আমরা শেষ অংশে এর আগের ফতিাগুলি ইতিমধ্যে আক্রমণ করেছিল আমরা এখনো সেই জায়গায় পৌঁছাইনি গতকালকে একটা তুরস্কের জাহাজ নৌ জাহাজ আমরা দেখেছিলাম কিন্তু সেটা দূরেই ঠেকেছিলো আজকে কারা হবে আমরা জানি না কিন্তু আমরা সব কাছে যাচ্ছি আমরা অবশ্যই সেখানে পৌঁছাব এবং ইসরায়েলের প্রমাণের কারণে আমরা কোনোভাবেই পেছনে যাব না কোনো সমগ্র উৎপাদন কোনো ঝড়ের আসক্ত রয়েছে বিদ্যুৎ ফেলে গেছে বৃষ্টিও সকালে ফেলে গেছে এটা আমরা আমাদের মতন দিচ্ছি শহীদুল আল বলছি আজ